কমতে শুরু করেছে আত্রাই নদীতে পানি। পানি যদিও নেমে গেছে, তারপরেও দেখা যাচ্ছে যে ফসলের অনেক ক্ষতি হয়েছে, অনেক ধান ডুবে গেছিল, সেগুলো আর এই ধানগুলো আর হওয়ার কোনো সম্ভাবনা নেই। এই ধানগুলো সবগুলো নষ্ট হয়ে গেছে। আসলে আত্রাই নদী এবং নওগাঁর ছোট যমুনা নদীর উপর নির্ভর করে উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি। বেশ কিছুদিন ধরে বন্যার পানি বাড়লেও গত কয়দিন ধরে বন্যার পানি কমছে। এটা হচ্ছে নওগাঁর ছোট যমুনা, ছবিটি ধারণ করা হয়েছে। এটা হচ্ছে বেতগাড়ি ব্রিজ, রানীনগর। এখানেও দেখা যাচ্ছে যে আগের তুলনায় পানি অনেকটাই কম। আসলে বন্যা পরিস্থিতি যতটা ভয়ানকভাবে বাড়ছিল, সবাই ভাবছিল এবার যে বড় বন্যা হবে, কিন্তু দেখা যাচ্ছে আস্তে আস্তে পানি কমছে। আপাতত স্বস্তির খবর এই যে বন্যা আপাতত বাড়ছে না। বিলের পানি এখনও কমা শুরু করেনি, তবে কয়েকদিনের মধ্যে আস্তে আস্তে বিলের পানি কমতে থাকবে। বিলটি হচ্ছে কচুয়া বিল, আত্রাই। আস্তে আস্তে দেখবেন যে কয়দিনের মধ্যে পানি শুকিয়ে গেছে। এভাবেই আগে নদীর পানি শুকায়, তারপরে বিলের পানি।